বাংলাদেশের ফ্যাশন ইন্ডাস্ট্রিতে আজরা মাহমুদের অদম্য নেতৃত্ব। বাংলাদেশের ফ্যাশন ইন্ডাস্ট্রিতে তিনি এক অনন্য নাম আজরা মাহমুদ। প্রতিটি ক্ষেত্রেই তিনি রেখে যাচ্ছেন সাফল্যের স্বাক্ষর। 2 দশকেরও বেশি সময় ধরে ফ্যাশন দুনিয়ায় নিজের জায়গা পাকা করে নিয়েছেন আজরা মাহমুদ। তিনি শুধু একজন মডেল বা ফ্যাশন শো ডিরেক্টরই নন, তিনি একজন গাইড, একজন প্রেরণাদায়ী নেতা। তার হাত ধরেই গড়ে উঠছে বাংলাদেশের নতুন প্রজন্মের মডেলরা, যারা শুধু র্যাম্পে নয়, নিজেদের নেতৃত্ব, মানবিকতা ও আত্মবিশ্বাসের জোরে দেশকে প্রতিনিধিত্ব করছে আন্তর্জাতিক অঙ্গনে। তার প্রতিষ্ঠিত আজরা মাহমুদ ট্যালেন্ট ক্যাম্প AMTC এখন দেশের অন্যতম নির্ভরযোগ্য গ্রুমিং প্ল্যাটফর্ম। এখানে তরুণীরা শিখছে শুধু হাঁটতে নয়, শিখছে দাঁড়াতে, কথা বলতে, চিন্তা করতে আর নিজেকে আন্তর্জাতিক মানে গড়ে তুলতে। তার নেতৃত্বেই বাংলাদেশ এখন নিয়মিত অংশ নিচ্ছে Miss International Bangladesh, Miss Celebrity International Bangladesh এবং ফেস অফ এশিয়া বাংলাদেশের মতো বৈশ্বিক প্ল্যাটফর্মে। বাংলাদেশের ফ্যাশন অঙ্গনে পরিবর্তনের এই ধারায় আজরা মাহমুদের ভূমিকা নিঃসন্দেহে ঐতিহাসিক। তার হাতে তৈরি হচ্ছে এমন এক প্রজন্ম যারা গ্ল্যামার নয়, গৌরবের আলোয় আলোকিত করবে বাংলাদেশকে। আজরা মাহমুদ এক নারী যিনি বদলে দিচ্ছেন বাংলাদেশের ফ্যাশন গল্প।